22 জায়গায় বিশ্বনবী কয় একটা ওমরে ফারুক বলে একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি ওমরের পক্ষে নাজিল করে দিলাম এক বাবা এসে বললেন ওমরে ফারুক আমার ছেলে কথা শোনা না বেআদব ওমরে ফারুক বাবা তুমি তোমার আব্বাজান কথা শুনো না তো কবিরা구나 ছেলে বলে ওমরে ফারুক সব দায় দায় তো ছেলে সেলামায়েদেরকে দিয়েছে ওমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আইয়ান তাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আইয়ুহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মারে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই এগুলো রাখবেন না আবদুল্লাহ রাখবেন রাহমান রাখবেন আর একটা কি বলছি তাই না আল্লাহর আমার বাবা কোনদিন মারে শিক্ষা দেয় গেলেন এবার কান্দে মারতে শুরু করবেন তুই পোলার নামে বিচার নিয়ে তোরে দিবো আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরা রাগের চোটে একশো তালাক দিয়ে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমি দেখেন আমার স্বামী আমারে মেঘে মেঘে একশো তা লাগছে মোমরে পার্কগুলো দইরা নিয়ে আইটা নিয়ে আসা হল মোমরের ফার্কগুলো কয়টা তালাক দিয়েছ একশো টাকা

আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করতো একটা অমল লাগবে বেশি না কটা লাগবে

মিশরী ওইখানে আর ঝগড়া নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মমিন আপনি আমরিবনাল আজবাদি আল্লাহ চাওলা মুখে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান আরাম কেন সে চ্যাম্পিয়ান হতে পারে না এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি বেড়েছে বিচারটা দিচ্ছে গার্দর বাড়ি

নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মধ্যে মিশরী ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল

তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বকদ বলা দা তুম আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নাম কি অমর

بيشنو يبولن عمار و مدرم و دي سيدنا عمر